জয় মা। আদ্যামাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠে আসবো। স্বপ্নজীবন বই থেকে পাঠ করে আপলোড করা হচ্ছিল এবং পার্ট 26 অবধি আপলোড করা হয়েছে। আজকেরই পাঠ, আজকেরই ভিডিও পার্ট 27। মূল পাঠে আসার আগে শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলে এবং আমার পিতামাতার শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠে প্রবেশ করছি। এর আগে আগের পাঠটাতে বলেছিলাম যে শ্রী শ্রী অন্নদা ঠাকুর তাঁর সেই প্রাণনাথের ছবিখানি বুকে ধরে, মূর্তিখানি বুকে ধরে শুয়ে পড়লেন এবং সেই একটা গোবরে পোকার কথা বলা হচ্ছিল যে দ্বীপটা বারবার সেই নিভে যাচ্ছে। তো এরপর কি হলো সেটা আর আজকের পাঠ, এবং কিছুক্ষণের মধ্যে তিনি গভীর নিদ্রায় অভিভূত হয়ে গেছিলেন। তো তারপর কি হলো, নিদ্রার মধ্যেই বা কি হলো, বলছেন ঠাকুর যে তিনি তো গভীর নিদ্রায় অভিভূত হয়ে গেলেন এবং তারপরের ঘটনা যেটা তিনি বলছেন যে নিদ্রায় শ্রীরামকৃষ্ণদেবের আগমন এবং তিনি কিছু আদেশ করলেন। কি বলছেন না যে আজ আমার জীবনের এক শুভ দিন, আমার নবজীবন ধন্য করিতে আজ নরনারায়ণ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই দিনহীনের কুটিয়ায় আসিয়া তিনি উপস্থিত। ঠাকুরের মুখ প্রফুল্ল, যেন ইশারায় বলিতেছেন, অন্নদা উঠে এসো। আমি তাড়াতাড়ি উঠিয়া ঠাকুরের সঙ্গে চলিলাম। বড়ই আশ্চর্যের বিষয় যে যখনই ঠাকুর স্বপ্নে আমার কাছে আসেন তখনই মনে হয় তিনি আমার অভিন্ন হৃদয় বন্ধু, কোনো পূজনীয় গুরুজন বা আরাধ্য দেবতা নন। কি মনে হচ্ছে তিনি তার অভিন্ন হৃদয় বন্ধু, সখা ভাব। সখা ভাবে যে ভাবগুলোতে আমরা তার সেবা পূজা করি, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই যে ভাবগুলো রয়েছে তার মধ্যে এই সখা ভাবে কথা বলছেন ঠাকুর যে তিনি আমার কোনো পূজনীয় গুরুজন বা আরাধ্য দেবতা নন। যখন আসেন তখন বন্ধুভাবে বেশ থাকি, আর ঘুম ভাঙিয়া গেলে হায় হায় কি করি, একবার অভিবাদন পর্যন্ত করিলাম না ভাবিয়া জ্বালা অনুভব করি। নিজ আচরণে সহস্র ধিক্কার দিই। যাহা হোক, আজ এই যে জাগ্রতের মতন ঠাকুরের সঙ্গে চলিয়াছি, তাহার নির্দেশ মতন নবনির্মিত একটি কুয়ার ধারে গিয়া দাঁড়াইয়াছি।
ইহাতেও আমার চৈতন্য হইল না। ঠাকুর তখন বলিলেন, এখানে বড় ঠান্ডা, একটু আগে জল হয়ে গেছে, তুমি এক কাজ করো, কুটিয়া থেকে তোমার কম্বল আসনখানা নিয়ে এসো। তৎক্ষণাৎ কুটিয়ায় গিয়া কম্বল আসন লইয়া আসিলাম এবং তাহার আদেশে সেই কুয়ার ধারে পাতিয়া সেখানে অর্ধশায়িত অবস্থায় অবস্থান করিতে লাগিলাম। ঠাকুরও আমার সম্মুখে মাথার কাছে বসিয়া বলিলেন, অন্নদা, আজ তোমার জীবনের শেষ মুহূর্ত উপস্থিত, তা তুমি বুঝতে পারছ কি? যদি তুমি আমার সঙ্গে চলে যেতে ইচ্ছে করো তাহলে বলো, তোমার সমস্ত দুঃখের অবসান হবে। তারপর আবার বলিলেন, তুমি বিশেষ করে ভেবে দেখো আমার সঙ্গে যাওয়া চলে কিনা, নাকি সংসারে থাকা, কোনটা কোনটা তোমার জন্য সুখের হবে, আমার সঙ্গে যাওয়া না সংসারে থাকা? যদি তুমি সংসারে থাকতে চাও, আমি তোমায় কিছু আয়ুও দিয়ে যেতে পারি। মৃত্যুর কথায় বিন্দু মাত্র বিচলিত না হইয়া বিশেষ চিন্তার ফলে আমি এই সিদ্ধান্তে উপনীত হইলাম যে এই জ্বালাময় সংসারে বদ্ধ থাকা অপেক্ষা ঠাকুরের সঙ্গে যাওয়াই মঙ্গল। সংসারের জীব কি অসহ্য দুঃখই না ভোগ করিতেছে, রোগে শোকে পাপে তাপে জীবনটা কি হাহাকারময়ই না করিয়া তুলিয়াছে। দিনান্তে একবার বিমল আনন্দে ভগবানকে স্মরণ করিতে পারে এমন স্বাধীনতা পর্যন্ত জীবের নাই। সংসারে কি আছে? আছে শুধু রোগীর আর্তচিৎকার, শোকের মর্মভেদী হাহাকার, দুর্ভিক্ষের পৈশাচিক নৃত্য। তাহার উপর আবার আত্মীয়ের অসহ্য গঞ্জনা, প্রবলের অদম্য অত্যাচার, সমাজের নির্মম পীড়ন, আর সবার ওপরে আছে পরাধীনতার দুর্বহ শৃঙ্খল ভার। এই জ্বালাময় সংসারে কে থাকিতে চায়? এই সংসার ত্যাগ করাই শ্রেয়। এইরূপ সংকল্প করিয়া ঠাকুরকে বলিলাম যে, ঠাকুর, আমায় নিয়ে চলো, আমি আর এই বন্ধনের মধ্যে থাকতে চাই না। আমি যখন এই সকল চিন্তা করিতেছিলাম তখন যে ঠাকুর মৃদু মৃদু হাসিতেছিলেন তাহা আমি লক্ষ্য করিয়াছিলাম। আমি ঠাকুরের সহিত যাওয়াই সংকল্প করিয়াছি শুনিয়া ঠাকুর যেন বিস্মিত হইয়া বলিলেন, যাওয়াই ঠিক হল? তা বেশ, আচ্ছা আর একবার ভালো করে ভেবে দেখো দেখি। ভাবিতে গিয়া আমার সম্মুখে কিছু দূরে সহস্র সহস্র লোক যেন করুণ কটাক্ষে আমার পানে তাকাইয়া আছে। উহাদিগের ওপর আমার দৃষ্টি পতিত হওয়া মাত্র উহারা মিনতিপূর্বক বাক্যে অনুরোধ করিতে লাগিল যে আমি যেন একাকী না চলিয়া যাই, উহাদের যেন সঙ্গে লইয়া যাই। উহাদের মধ্যে আমার সংসার সম্বন্ধে কোনো আত্মীয়ই ছিলেন না। পরিচিতের মধ্যে দুই চারিজন বন্ধু বান্ধব ছিলেন মাত্র, আর সকলেই অপরিচিত। সকলকে দেখিয়াই বড় দুঃখী বলিয়া মনে হইল। এই কাতর দৃশ্য ক্রমশ আমার ক্ষুদ্র হৃদয় গ্রাস করিয়া ফেলিল। অজ্ঞাতসারে আমার ভাবের পরিবর্তন ঘটাইয়া দিল। আমি উহাদের কাতরতা ঠাকুরকে দেখাইয়া জিজ্ঞাসা করিলাম, ঠাকুর, ওদের সবাইকে সঙ্গে নিয়ে যেতে পারি না? ঠাকুর বলিলেন, অসম্ভব, ওদের এখনো অনেক কর্ম বাকি, ওরা কেমন করে তোমার সঙ্গে যাবে? আমি কিন্তু নাছোড়বান্দা হইয়া ঠাকুরকে ধরিয়া বসিলাম এবং উহাদের অনেক দুঃখের কথা ঠাকুরকে বুঝাইয়া বলিলাম। কি উপায়ে এই অসম্ভব সম্ভব হয় আমায় তাই বলে দাও ঠাকুর, আমি জীবনপণ করে তাই করব। ঠাকুর অট্টহাস্য করিয়া বলিলেন, অসম্ভব, অসম্ভব, সে সময় আসতে এখনো 100 বছর দেরি আছে, তুমি ও সংকল্প ছাড়ো। আমি বলিলাম, তা হবে না ঠাকুর, ওই 100 বৎসরকে ঘুরিয়ে ওর শেষের দিকটা আগে নিয়ে আসতে হবে। তার জন্য কি করতে হবে এ তোমাকেই করতে হবে। ওই শোনো ঠাকুর, নিরন্নের কাতর ক্রন্দন, আর্তের মর্মভেদী হাহাকার। ওই দেখো ত্রিতাপদগ্ধ জীব আকুল আহ্বানে ভগবানের আসন টলাতে বদ্ধপরিকর হয়েছে, ভগবানের সন্ধানে অবিশ্রান্ত গতিতে ছুটে চলেছে, তার পূজার জন্য যথা সর্বস্ব নিয়োগ করতে ব্যাকুল হয়েছে। আর নির্দয় হয়েও না ঠাকুর, ওদের আর মোহমায় ফেলে রেখো না ঠাকুর মুখের মধ্যে। ওরা অনেক শাস্তি পেয়েছে, কর্মের ফলে অনেক দুঃখ কষ্ট সয়েছে, অনেক জ্বালায় ওরা জ্বলছে। আর ওদের কষ্ট দিও না ঠাকুর, ওদের পাপের যথেষ্ট প্রায়শ্চিত্ত হয়েছে, আর কেন? পতিত পাবন, এবার পতিতকে দয়া করো প্রভু, বিপদ বারণ, বিপদ থেকে ওদের উদ্ধার করো। সব যে যায়, ধর্ম কর্ম মনুষ্যত্ব সব যে যেতে বসেছে, আর বিমুখ হয়েও না ঠাকুর। একবার ওদের দিকে ফিরে যাও, বলো কি করলে ওদের বন্ধন ঘোচে, কর্ম শেষ হয়, ওরা তোমার কাছে যেতে পারে। আমার অনুনয় ঠাকুর কিছুক্ষণ নীরব থাকিয়া বলিলেন, অন্নদা, তুমি যা চাইছ তা করতে হলে তোমাকে 20 বৎসর সাধনা করতে হবে। 10 বৎসর সংসারে থেকে বাপ মার সেবা, আর 10 বছর সস্ত্রীক গঙ্গা তীরে থেকে এই মন্ত্রের পুরস্চারণ করতে হবে।
কঠোর নিয়মের মধ্যে থেকে মন্ত্র শক্তিকে জাগাতে হবে, পারবে তো? আমি তখন নীরব। ঠাকুর আবার বলিলেন, যা বললুম তা যদি করতে পারো তোমার উপর আর একটা শক্ত কাজের ভার পড়বে। বলো, আমার কথার উত্তর দাও, পারবে? এবার আমি বললাম, ঠাকুর, এত লোকের যদি সামান্য উপকারও হয়, আমি 20 বৎসর সাধনা করতে প্রস্তুত আছি। বলুন, 20 বৎসর পরে আবার কি কঠিন কাজের ভার আমার উপরে পড়বে? ঠাকুর বলিলেন, সেই কঠিন কাজ হচ্ছে একটি মন্দির স্থাপন। যে মন্দির স্থাপনের পর দেশে এক অপূর্ব ভাবের অভিনয় হবে, সেই মন্দির স্থাপন। যে মন্দির প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে ভগবান আছেন তাকে দেখা যায়, যেমন করে তোমার সঙ্গে কথা কইছি এমনি করেই তার সঙ্গে কথা কওয়া যায়। এইরূপ বিশ্বাস সনাতন হিন্দু ধর্মের অন্তরে জেগে দেশে এক নবজাগরণ নিয়ে আসবে, সেই মন্দির স্থাপন বলো, পারবে? আমি আনন্দের সঙ্গীত বললাম, নিশ্চয়ই পারবো, বলুন সে মন্দির কীরকম হবে? ঠাকুর তখন আমাকে পাহাড়ের গায়ে এক একটি করিয়া তিনটি মন্দির দেখাইলেন। প্রথম মন্দিরটি একটি অতিকায় হংসপৃষ্ঠ পড়িয়া অবস্থিত। মন্দিরের চূড়া স্বর্ণময়, প্রাচীর বহুমূল্য রত্নরাজি খচিত। মন্দির মধ্যে বেদির ওপরে পরমহংসদেবেরই একটি সজীব প্রতিমূর্তি। প্রথম মন্দিরের পার্শ্বেই দ্বিতীয় মন্দির। মন্দিরটি সবরূপী শিবের বক্ষ পড়ি অবস্থিত। যে আদ্যামূর্তি কলিকাতার ইডেন গার্ডেনে পাওয়া গিয়েছিল, সেই আদ্যা মায়ের জীবন্ত মূর্তি মন্দির মধ্যে দাঁড়াইয়া যেন মৃদু হাসিতেছে। আর তৃতীয় মন্দিরটি গরুড়ের পৃষ্ঠে অবস্থিত। ঐশ্বর্যে ইহাও প্রথম দুইটি অপেক্ষা কোনো অংশে হীন নয়। মন্দিরের মধ্যে রাধাকৃষ্ণের জীবন্ত যুগল মূর্তি প্রণবের মধ্যে শোভা পাইতেছে। তিনটি মন্দিরই পরস্পর সংলগ্ন। স্তব্ধ দৃষ্টিতে মন্দিরগুলো দেখিয়া আমি বলিলাম, ঠাকুর, পৃথিবীতে এমন মন্দির নির্মাণ করা কি মানুষের সাধ্য? এমন মন্দির কেবল ব্রহ্মলোক, বিষ্ণুলোক, শিবলোকেই শোভা পায়। আমার মতো দরিদ্র ব্রাহ্মণের ওপরে এ ভার দেওয়া কি যুক্তিসঙ্গত? আমার পক্ষে কি এ কাজ কখনো সম্ভব? তখন ঠাকুর আমায় আর একটা মন্দির দেখাইলেন। এই মন্দিরে তিনটি চূড়া, একটি পিছনে কিঞ্চিত উচ্চে, আর একটি করিয়া নির্মিত।
দেখিলে মনে হয় যেন একটি বৃহৎ মন্দিরের মধ্যে অপেক্ষাকৃত ক্ষুদ্রায়তন আরেকটি মন্দির কত কটা প্রবেশ করেছে, তাহার মধ্যে আবার আরেকটি, অর্থাৎ সম্মুখের ছোট মন্দিরটি কত কটা প্রবেশ করিয়া যেন সংযোগ সম্বন্ধ ত্রিমন্দিরের একটা অভিনব সমাবেশে মন্দির স্থাপত্যে এক নতুন আদর্শের সৃষ্টি করেছে। আর মন্দির মধ্যে তিনটি বিভাগ সোপান শ্রেণীর আকারে সজ্জিত। প্রথম বিভাগটার মধ্যে বেদির ওপরে পরমহংসদেবের মূর্তি, পদতলে বেদিগাত্রে লিখিত আছে গুরু। মধ্যম বিভাগে পূর্বকথিত আদ্যা মূর্তি, মূর্তির নিম্নে বেদিগাত্রে লিখিত রহিয়াছে জ্ঞান ও কর্ম। শেষ বিভাগে প্রণবের মধ্যে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, মূর্তির পদমূলে বেদিগাত্রে উজ্জ্বল অক্ষরে প্রেম এই কথাটা লেখা রহিয়াছে। মূর্তিদ্বয় এমনভাবে স্থাপিত রহিয়াছে যে মন্দির দ্বারের বাহির হইতে ত্রিমূর্তি একত্রে সুন্দরভাবে দর্শন করা যায়। মন্দিরটি বড়ই সুদর্শন, দেখিয়া মনে হইল মর্মর নির্মিত। ইহার পর ঠাকুর একবার আমার মুখের পানে তাকাইয়া আর একটা মন্দির আমায় দেখাইলেন। এই মন্দিরটা সাধারণ শ্রেণীর। ইহার পাশাপাশি তিনটি দ্বার, ভিতরের পাশাপাশি তিনটি বেদির ওপরে পূর্বোক্ত ত্রিমূর্তি স্থাপিত, ওপরে পাশাপাশি তিনটি চূড়া। এইরূপে তিন দফাতে আমাকে তিন প্রকার মন্দির দেখাইয়া ঠাকুর বলিলেন যে অন্নদা, দ্বিতীয়বার তোমায় যে মন্দির দেখিয়াছি তা তুমি নির্মাণ করতে পারবে। যদি তুমি এই মন্দিরের এই ভারটা নিতে স্বীকার করো তাহলে বলো, আমি তোমায় সমস্ত খুলে বলি। আমি উত্তর করিলাম, আপনি যদি শক্তি দেন আমি নিশ্চয়ই মন্দির স্থাপন করতে পারব। ঠাকুর প্রফুল্ল বদনে যেন আমায় অসংখ্য ধন্যবাদ দিতে দিতে বলিলেন, অন্নদা, তুমি যখন জগতের মঙ্গলের জন্য এইরূপ কঠোর ভার বহন করতে প্রস্তুত, তখন বলি শোনো, তোমার কোনো ভয় নেই। আমার দেহরক্ষার 32 বছর পরে আমি আবার বাংলায় যাচ্ছি। সেই দেহরক্ষার 70 বছর পরে আমি আবার যাব। এইভাবে আমি আরও 11 বার অবতীর্ণ হব, যতদিন না বাংলার জনসাধারণ আধ্যাত্মিকভাবে অনুপ্রাণিত হয় ততদিন আমায় এইভাবে যেতে হবে। তুমি কিছু ভেবো না, আমার 8 জন অন্তরঙ্গ ভক্ত তোমার মন্দিরের কাজে জীবনপাত করবে।
আর আমার গতবারের 18 জন ভক্ত 128টি শরীর চালনা করে তোমার কাজের সহায়তা করতে আবার বাংলায় যাচ্ছে। বিবেকানন্দ একটি ব্রাহ্মণ, একটি কায়স্থ ও একটি বৈদ্য, এই তিনজনের ভিতর দিয়ে কাজ করবে। রামদত্ত দুজনের ভিতর দিয়ে কাজ করবে। এইভাবে 18 জন ভক্ত কাজ করবে, তোমার ভয় কি? ইহার পর উক্ত মন্দির স্থাপন কোথায় হইবে জিজ্ঞাসা করায় ঠাকুর বলিলেন, মন্দিরটি বাংলাদেশেই কালীঘাটের নকুলেশ্বর শিবের মন্দির থেকে আড়িয়াদহের দক্ষিণেশ্বর শিবের মধ্যবর্তী এই কালী স্থানে স্থাপিত হইবে। এই মন্দির স্থাপনের পর দেশে এক মহাধর্মভাবের বন্যায় প্লাবিত হতে থাকবে। লোকের প্রাণে দৃঢ় বিশ্বাস হবে যে ভগবান যে আছেন শুধু তাই নয়, তাকে দেখা যায়। এমনকি প্রতি বৎসর অন্ততপক্ষে 3 জন ভাগ্যবান ভক্ত এই মন্দিরেই ভগবানের প্রকট দর্শন লাভ করে জগতের মঙ্গল কার্যে জীবন উৎসর্গ করবে। আমি আনন্দে আত্মহারা সোৎসাহে জিজ্ঞাসা করিলাম, মন্দিরের দৈনন্দিন কাজ কিভাবে চলবে? ঠাকুর বলিলেন, দৈনন্দিন মঙ্গল আরতির পর প্রাতে পূজা ও ভোগ রাগাদি হলে পরে আরতি দিয়ে দুয়ার বন্ধ হবে। তারপর মধ্যাহ্নে পুরাণ ভাগবত ইত্যাদি শাস্ত্রপাঠ ও আলোচনা, সন্ধ্যায় কীর্তন, রাত্রে শীতল আরতির পর দুয়ার বন্ধ। আর দেখো, এই মন্দিরে ঠাকুর দর্শনের একটা নিয়ম থাকবে। সাধারণত প্রত্যহ শুধু আরতির সময় মাত্র সকলে দর্শন করতে পারবে। তাছাড়া বৎসরের মধ্যে শুক্লা নবমী, কৃষ্ণা একাদশী প্রভৃতি 52 তিথিতে সারাদিন সাধারণের দর্শনের জন্য মন্দির খোলা থাকবে। আর দেখো, স্ত্রী ও পুরুষের দর্শনের পৃথক পৃথক ব্যবস্থা থাকবে। ঠাকুর আরও বলিলেন, মন্দিরের অধীন পরস্পর সম্পূর্ণ পৃথক দুটি আশ্রম স্থাপন করতে হবে, একটি পুরুষ সাধকদের জন্য, আরেকটি সাধন পথ অবলম্বন করতে চান এমন স্ত্রীলোকদের জন্যে। তাছাড়া মন্দিরের আয় থেকেও আরও 4টি কাজ করতে হবে। বালকদিগের শিক্ষার জন্য ব্রহ্মচর্য আশ্রম স্থাপন, বালিকাদিগের আর্য নারীর আদর্শে শিক্ষাদান, সংসার বিরাগী গৃহস্থের জন্য বানপ্রস্থাশ্রম স্থাপন, সংক্রামক ব্যাধি নিবারণের চেষ্টা। আমি জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, মন্দিরে ভোগের কিরূপ ব্যবস্থা করা হবে? ঠাকুর বলিলেন, ক্রমানুযায়ী 3 দেবতার 12.5 সের, 22.5 সের আর 32.5 সের চালের ভোগ দেওয়া হবে। পঞ্চব্যঞ্জনে সেই ভোগ উৎসর্গ করে আশ্রমের লোকজন এবং দিন দুঃখীকে প্রসাদ দেওয়া হবে। আমি জিজ্ঞাসা করিলাম, পরমান্ন ভোগও থাকবে কি? থাকবে বই কি, যথাক্রমে 5 পো, 2.5 সের আর 3.5 সের দুধের পরমান্ন ভোগ নিত্য হবে। তাছাড়া শয়ন আরতির পূর্বে আরেকটি ভোগ দিতে হবে, সে কথা তোমায় বলতে ভুলে গেছি। অন্তত 5 পো ঘি, 2.5 পো কিশমিশ, 5-6টা বাদাম, পেস্তা, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর 7 পো চিনি দিয়ে 2.5 সের উৎকৃষ্ট সুগন্ধ চালের ভোগ প্রস্তুত করে জাফরান দিয়ে রং করে নিতে হবে। এইভাবে অমৃত ভোগ প্রস্তুত করে প্রত্যহ 3 দেবতাকে উৎসর্গ করে দিতে হবে। আচ্ছা, প্রত্যেক দিন যে এত ভোগের ব্যবস্থা করা হয়েছে সেসব কোথায় সাজিয়ে দেওয়া হবে? কিছুক্ষণ চিন্তা করিয়া ঠাকুর বলিলেন, অমৃতভোগ ও পরমান্ন ভোগ মন্দিরেই দেওয়া হবে। তাছাড়া দুপুরে অন্নভোগের জন্য পৃথক ভোগালয় করতে হবে। সেই ভোগালয় থেকে যেন মূর্তি দর্শন হয়, আর সেই ভোগালয়েই যেন ভোগ সাজিয়ে দেওয়া হবে। এইসব বৃহৎ ব্যাপার ঠিক ঠিক হবে কি? নিশ্চয়ই হবে। আমার কথা কখনো মিথ্যে হবার নয়। তুমি নিশ্চয়ই জেনো যে সৃষ্টির পর এরকম ব্যাপার পৃথিবীতে এই প্রথম। এমন সুযোগ জীবহিতে, এমন কৃপা আর কখনো হয়নি। এখন এমন কোনো স্থান নেই যেখানে ভগবানের প্রকট আবির্ভাব সম্ভব। দু একটি স্থান নামমাত্র আছে, তাও ক্রমে কালের গর্ভে লীন হয়ে যাবে। থাকবে শুধু বাংলায় এই পীঠস্থান। কলির দুর্বল জীবকে আবার সবল এবং ধর্মপরায়ণ করে ভগবানের সেবায় লাগাবার জন্যেই এই কাজের সূচনা করা হলো। তুমি কখনো মনে স্থান দিও না যে এই কাজ জীবভাব প্রসূত, দেবতার ইচ্ছাতেই এই কাজ সম্পন্ন হবে, জীব নিমিত্ত মাত্র। বাংলাকে অবিশ্বাস করো না, বাংলা এখনো আধ্যাত্মিকতা হারায়নি। এখনো ভগবানকে বাদ দিয়ে নিজে ভগবান সাজার দুর্বুদ্ধি বাংলাতে হয়নি। এখনো বাংলার আকাশে বাতাসে ভক্তির বীজ ছড়ানো আছে। এই বাংলাই এখন এমন পবিত্র কাজে সাড়া দেওয়ার মতন একমাত্র দেশ। বাংলায় এখনো দাতা ভক্তের অভাব হয়নি। তবে তুমি নিমিত্ত কারণ বলে তোমাকেও নাকের জলে চোখের জলে হতে হবে। তোমার উপর দিয়ে অনেক ঝড় ঝঞ্ঝা বয়ে যাবে, তোমায় তাতে স্থির ধীর অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। দেখবে প্রকৃতির নিয়মে কত লোক আসবে, কত লোক যাবে। যার কাছে যা সাহায্য পাও তাই যথেষ্ট মনে করে তার উপর সন্তুষ্ট থাকবে। তুমি ছাড়া আর যে 26 জন সহকর্মীর কথা তোমায় আগে বলেছি, মন্দিরের কাজে তাদেরও চোখের জল পড়বে। সহকর্মীরা সম্ভবত দেশকাল পাত্র অনুসারে তোমাকে এই কাজে সাহায্য করবে। তোমার সাধনার পর 12 বৎসরের মধ্যেই মন্দিরের কাজ আরম্ভ হবে, যদি সেই 12 বৎসরের মধ্যে মন্দির নির্মাণ শেষ হয়।
তাহলে দর্শক সাধারণকে মন্দির স্পর্শ করার অধিকার দিও, আর না হলে মন্দিরের চারদিকে এমন কঠিন বেষ্টনী রাখবে, সেবায়েত পূজারি ভিন্ন, সাধারণ লোক যেন মন্দির স্পর্শ করতে না পায়। সে কি ঠাকুর, সাধুরাও নয়? তুমি সাধু কাকে বলছো? জটা রেখে যারা গেরুয়া পরে বেড়ায় আর চিমটে ভস্যের সদ্ব্যবহার করে তাদেরই সাধু বলছো তো? দেখো, সে জাতের সাধুর মধ্যে প্রকৃত সাধু খুব কম পাবে। প্রকৃত সাধু বরং গার্হস্থ্য আশ্রমেই আছে। এ যে ঘোর কলিকাল, এ কথা ভুলো না। কাজেই সাধু বেশি কেউ মন্দির স্পর্শ করতে দেওয়ার অধিকার দেওয়া হবে না। আর যদি 12 বছরের মধ্যে মন্দির শেষ হয়ে যায় তো মনে করবে দেশে একটা মহা সৌভাগ্যের উদয় হয়েছে, যে মন্দিরে ভগবানের প্রকট আবির্ভাব, দেশবাসী আজ সেই মন্দির স্পর্শ করার উপযুক্ত হয়েছে, দেশ ধন্য হয়েছে। বিগ্রহ প্রতিষ্ঠার দিন যে মন্দিরে পূজারী ভিন্ন অন্যান্য লোকজন না হলেও চলবে না, তখন কি করা যাবে? প্রতিষ্ঠার দিন কোনো নিয়ম থাকবে না, যারা উপস্থিত থাকবে সকলেই স্পর্শ করতে পারবে। হ্যাঁ, পারবে। আচ্ছা, তিন দেবতার কি তিনজনই পূজারী থাকবে আর কেবল তাদের মন্দিরের ভেতর যাবার অধিকার থাকবে? তার কোনো মানে নেই, পূজারী যতজন দরকার হয় থাকতেই পারে, তবে কোনো সংখ্যা নেই। কিন্তু একটা কথা জেনে রেখো যে এই মন্দিরের মহান্ত বলে কেউ থাকবে না। মন্দিরের কাজ যাতে সুশৃঙ্খলায় যথারীতি চলে, শুধু দেখার জন্যই 2 বৎসরের মতন এই মন্দিরের অধীন আশ্রম থেকে এক একজন সাধুর ওপরে ভার দেওয়া হবে। উপযুক্তভাবে কাজ চালালে একই জনের ওপরে একাধিকবার ভার দেওয়া যেতে পারে, তাকে কোনো দোষ দেওয়া যাবে না, তাতে কোনো দোষ হবে না। আচ্ছা, আপনি সাধারণের দর্শনের জন্য যে 52 দিনের কথা বলছেন সে কোন কোন দিন? হ্যাঁ, ভালো কথা মনে করেছ, শোনো। শুক্লপক্ষের নবমী, কৃষ্ণপক্ষের একাদশী, বৎসরের 24 দিন। এছাড়া ঝুলন পূর্ণিমা, রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমা 4 দিন, মহালয়া, দীপান্বিতা অমাবস্যা 2 দিন, জন্মাষ্টমী, রাধাষ্টমী 2 দিন, শ্রীপঞ্চমী, নাগপঞ্চমী 2 দিন, সংক্রান্তি 12 দিন, শারদীয়া দুর্গাপূজা ও বাসন্তী পূজার সপ্তমী, অষ্টমী ও দশমী, এই 3 দিন, এই 3 দিন করে 6 দিন। যদি এই সমস্ত পর্বতিথি একদিনে ছুটি দুটি পড়ে যায় তাহলে 52 দিনের কম হবে, তখন কি করা হবে? সেরকম হলে তারপরে শুক্লা একাদশীতেও মন্দির খোলা থাকবে। মন্দিরের মূর্তিগুলো কত বড় হবে আর কি কি উপাদানেই বা প্রস্তুত হবে? গুরুমূর্তি উপবিষ্ট প্রমাণ মানুষের মূর্তির মতনই হবে। কাঠের, পাথরের, ধাতুর বা মাটির মূর্তি হলেও চলবে। আদ্যা মূর্তি 8 বছরের কুমারীর মতন অষ্টধাতুর মূর্তি করতে হবে।
আর প্রণব মধ্যস্থ যুগল মূর্তি 12 বৎসরের ছেলে মেয়েদের মতন হবে এবং গুরুমূর্তির মতন যে কোনো উপাদানেই প্রস্তুত করা চলবে। আচ্ছা, আপনি বললেন গতবারের দেহরক্ষার 32 বছর পরে আপনি আবার আসছেন, তার কোনো প্রমাণ আমরা পাবো কি? হ্যাঁ, তার একটা ছোটোখাটো প্রমাণ আমি তোমায় বলে দিচ্ছি, শোনো। দক্ষিণেশ্বরের পঞ্চবটী মূলে বাঁধানো সিদ্ধাসনের ওপর দিয়ে যে একটা বড় ডাল পড়ে আছে, বাংলায় আমার পুনরাবির্ভাবের পর সেই ডালটি মূল থেকে বিচ্ছিন্ন হয়ে আমার আসনে যুক্ত করে দেবে। এই সকল কথাবার্তার পর আরও দু চারটি প্রয়োজনীয় কথা বলিয়া ঠাকুর গাত্রোত্থান করিলে আমিও অভিবাদনপূর্বক তাহাকে বিদায় দিয়া গভীর নিদ্রায় অভিভূত হইলাম। তো এরপর কি হলো সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো, সেটা আর আজকের পাঠে পাঠ করলাম না। পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।